যদি বাবা মা বদলানোর অপশন থাকতো, তাহলে বাবা মা চেঞ্জ করে সেই মাইলস্টোন কলেজের রাইসা মনির বাবা মাকে নিতাম বাবা মা হিসেবে। কারণ কেন জানেন? আজ আমার বাবা মা যাদের জন্য এতটুকু করেছি, তারা কথায় কথায় আমাদের অস্বীকার করে। কিছু হলেই বলে তোদের মতন মেয়েদের সাথে সম্পর্ক রাখার দরকার নাই, কথায় কথায় সম্পর্ক শেষ করে দেয় তাদের নিজের স্বার্থের জন্য। জাস্ট একটু স্বার্থে আঘাত লাগার কারণে আজ আমাদেরকে অস্বীকার করে দেয়। যে বাবা মা নাকি নিজের স্বার্থে একটু আঘাত লাগার কারণে তার নিজের সন্তানকে অস্বীকার করে, সেসব বাবা মা না থাকাই ভালো। আজ মাইলস্টোন কলেজের সেই রাইসা মনির মাকে বাবাকে দেখলে মনে হয় যে তারা দুনিয়াতে কত ভালো একজন বাবা মা, যাদের নিজের মেয়েকে হারিয়ে আজকে হাহাকার করতেছে। মনে হয় একবার যদি এরকম বাবা মা আমার ভাগ্যে হইতো, জীবনটা ধন্য হয়ে যাইত। আজকে যে বাবা মার জন্য এত কিছু করলাম, সে বাবা মা আজকে স্বার্থে আঘাত লাগার আগেই সম্পর্ক নষ্ট করে দেয়, সম্পর্ক ত্যাগ করে দেয়। যে বাবা মা দুই মিনিটের নিজেদের স্বার্থের জন্য পৃথিবীতে জন্ম দিয়েছে, সে বাবা মা আজকে দশ মাস দশ দিন পেটে রাখার পর তাদের কোনো খারাপ লাগে না সন্তানের জন্য। সন্তানকে কথায় কথায় খোঁটা দেয়, কথায় কথায় অস্বীকার করে। সেসব বাবা মা থাকার চাইতে না থাকাই ভালো, সে বাবা মার সাথে সম্পর্ক না রাখাই ভালো। জানি অনেকে জিজ্ঞেস করবেন, সব প্রশ্নের উত্তর তো সবভাবে দেওয়া যায় না, তাই কিছু প্রশ্ন হয় যেটা উত্তর ক্লিয়ার করা যায় না। যার যার মনের ভিতরে কষ্টগুলো তারা নিজেরাই জানে। তাই নিজের কষ্ট নিজের মধ্যেই থাক, সব সম্পর্কগুলো ভালো থাকুক, শুধু নিজেই কষ্টগুলোকে সাফার করতে শিখি, তাছাড়া আর তো কিছু করার নয়। জীবনের স্বার্থ ছাড়া কোনো কিছুই হয় না, সেই স্বার্থে বাবা মাও জড়িত। আজকে বাবা মাও স্বার্থ ছাড়া ভালোবাসে না, বাবা মার ভালোবাসায়ও স্বার্থ থাকে, আর অন্য মানুষ তো সেটা পরের হিসাব।